আমরা মানুষ হব কবে, এই প্রশ্নটা যুগ যুগ ধরে চলে আসছে, কিন্তু আমরা কি মানুষ হতে পেরেছি? না। শুধু দর্শক, আমার পিছনে যে টমটম গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এখানে এক সপ্তাহ যাবৎ কিন্তু পড়ে আছে, কিন্তু এই মালিকের কিন্তু খোঁজ নেই। কারণটা কি? কারণটা হচ্ছে এই গাড়ির মালিককে অপহরণ করে এই গাড়িটাকে ছিনতাই করে এই গাড়ির ভিতরে যে ব্যাটারি ছিল, এটা কিন্তু একটা ব্যাটারি চালিত অটো, এই ব্যাটারি ছিল, সেই ব্যাটারিগুলি কিন্তু চোর বা ডাকাত যারাই বলেন না কেন, তারা কিন্তু এই সেই ড্রাইভারটাকে অপহরণ করে সম্ভবত রাস্তার মধ্যে ফেলে দিয়ে এই গাড়ির ব্যাটারি নিয়ে এখানে গাড়িটা প্রায় এক সপ্তাহ যাবৎ পড়ে আছে। আমি যখন আমাদের গ্রাম থেকে আমি নাসিরনগর সদরে যাই, তখন আমার চোখে পড়ে এই গাড়িটি। অনেকদিন যাবৎ দেখতেছি, বাট প্রথমে ভাবছিলাম যে হয়তো বা মালিকরা এখানে গাড়িটা রেখে গেছে, কিন্তু না, পরবর্তীতে কয়েকজন স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পারলাম যে এই গাড়িটা নাকি চুরে চুরি করে ব্যাটারি নিয়ে এখানে হয়ে গেছে। ভাই, এই গাড়িটা হয়তোবা একটা পরিবারের আশার আলো, হয়তোবা একটা পরিবারের বাহন ছিল, কিন্তু এখন অচল অবস্থায় গাড়িটা পড়ে আছে। হয়তোবা সেই মালিক এখন অসুস্থ, সে মালিক এখন হসপিটালে ভর্তি, কিন্তু সে জানে না তার গাড়িটা এভাবেই মেহেন্দুরা পড়ে আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই জায়গাটির নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার সদরের মহিন্দুরা। এই গাড়িটি কিন্তু এখানে অনেকদিন যাবতই পড়ে আছে। প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ করবো, ভিডিওটি শেয়ার করবেন, প্রকৃত যে মালিক, এই গাড়ির মালিক আছে তার কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। এই গাড়ির ভিতরে কিন্তু এখন ব্যাটারি নাই, যে ব্যাটারি দিয়ে মূলত সেটা চলে সেটা কিন্তু নাই, একটা মোটর রয়েছে, পাশাপাশি একটি কন্ট্রোল বক্স সহ এই গাড়ির বডিটি রয়েছে। এখনও কিন্তু প্রায় বিশ হাজার টাকার মাল হবে গাড়িটাই, কিন্তু আসলে গাড়িটি নিতুরভাবে পড়ে আছে, কেউ দেখছে না। আমার কথা হচ্ছে সবাই ভিডিওটি শেয়ার করবেন, প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেবেন। দেখেন ভাই, আমরা কবে মানুষ হব, আমরা কবে মানুষ হব? একটা মানুষের যেখানে একটা গরিব অসহায়, দেখেন অসহায় ছাড়া কিন্তু মানুষের রিক্সা অটো চালায় না। একটা মানুষ কিন্তু গরিব না হলে এভাবে টমটম চালায় না। আর সেই মানুষগুলিকে কিছু কাপুরুষ নামক মানুষগুলি অপহরণ, ছিনতাই এবং বিভিন্ন কিছু আসলে তারা এই নোমাল সুঙ্গায় কিন্তু এই গাড়িগুলি তারা চুরি করে, ছিনতাই করে। এই গাড়িটা কিন্তু পড়ে আছে, আমি একটু আপনাদেরকে দেখাই, একটু আসেন। যে দেখেন গাড়ির ভিতরে কিন্তু ব্যাটারি নাই। সুপ্রিয় দর্শক, গাড়ির ভিতরে কিন্তু ব্যাটারি নাই। আপনারা যদি একটু দেখাই, আমি যদি একটু দেখাই, এই গাড়ির ভিতরে কিন্তু ব্যাটারি নাই, জাস্ট একটা মোটর রয়েছে, একটা মোটর রয়েছে, পাশাপাশি কন্ট্রোল বক্স, আর এখানে যা যাবতীয় থাকার তাই কিন্তু আছে। এছাড়া এখানে গাড়ির মধ্যে একটা নাম্বার দেখতে পাচ্ছি আমি, এখানে লেখা আছে যে নিহাল ইন্টারন্যাশনাল টমটমের বছরের এক বছরের গ্যারান্টি। জাস্ট এখানে লেখা আছে নতুন বাস স্ট্যান্ড হবিগঞ্জ। তো সুপ্রিয় দর্শক, আসলে এটা বলা যাচ্ছে যে এই গাড়িটি সম্ভবত হবিগঞ্জ ডিস্ট্রিক্টের হয়তো বা হতে পারে, কারণ এখানে লেখাই আছে যে নিহাল ইন্টার, সম্ভবত এই গাড়িটা যেখান থেকে ক্রয় করেছে তার সাইনবোর্ড এটা। পাশাপাশি দেখেন পিছনে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ব্যাটারি কিন্তু নাই, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা একটা অপহরণ হয়েছে, ব্যাটারি নেই। দেখছেন, এই যে দেখেন ব্যাটারি নাই, তো এটা বোঝাই যাচ্ছে সুপ্রিয় দর্শক, এই ধর, এটা বোঝাই যাচ্ছে যে আসলে এটা বোঝাই যাচ্ছে যে এটাকে অপহরণ হয়েছে গাড়িটা এবং ছিনতাই হয়েছে, সেই জন্য কিন্তু ব্যাটারিবিহীন গাড়ি কিন্তু এখানে পড়ে আছে। আপনাদের কাছে একটা অনুরোধ করব, বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেবেন। দেখেন অনেকেই বলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নাকি খারাপ। ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যদি খারাপ হতো তাহলে এই গাড়িটা এত এখানে এতদিন এখানে পড়ে থাকতো না, এতদিনে গায়েব হয়ে যেত। তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের দিল নরম কিন্তু মেজাজ গরম। ভাই, যারা ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে মন্তব্য করেন তারা একটু ভেবে চিন্তা করবেন, কারণ আমরা মানুষ অনেকটাই সৎ। গাড়িটা এখনো কিন্তু কেউ নেয় নাই, হয়তো বা অন্যান্য এলাকার মানুষ এটাকে ছিনতাই করে চুরি করে এখানে ফেলে দিয়ে গেছে, সেই জন্য আসলে এখানে পড়ে আছে নিতুর দেহ, নিতুর একটা বডি পড়ে আছে আর কি। তো যাই হোক, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আমি এই নাম্বারে ট্রাই করবো, যে নাম্বারটা আসলে এখানে দেওয়া আছে সেই নাম্বারে ট্রাই করবো যে আসলে এই গাড়িটা কার, সে আমি ট্রাই করবো, এখন একটু ট্রাই করবো। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।